ঐতিহ্যবাহী পরিবার, চৌধুরী পরিবারের প্রাচীনতম মসজিদ। এই মসজিদে অনেক দর্শনার্থী আসে, আসে ছবি তুলে।
আচ্ছা। আসসালামু আলাইকুম। আছি বিজয়নগর চতুরপুর গ্রামে। আর এই গ্রামে খুব পুরনো একটা মসজিদ, প্রায় 200 বছর পুরনো, মানে 200 বছর আগের মসজিদটা। আর দেখতে দেখেন, ওই সময় মসজিদের যে আপনার গম্বুজগুলা এবং মসজিদের যে ডিজাইনটা, ড্রয়িংটা, যে কত সুন্দর একটা মসজিদ। এবং মসজিদের সামনে একটা বারিন্দা আছে এবং ছোটোখাটো মসজিদের মাঝে যে তাদের যে ড্রয়িংটা করছে, ডিজাইনটা করছে, খুব সুন্দর। আর এই পাশে হচ্ছে এই যে উজুখানা, পাশে হচ্ছে উজুখানা, আর এদিকে একটা ছোটোখাটো ঈদগাহ, এই ঈদগাহের যে মেম্বারটা এই পাশে আছে এবং খুব সুন্দর। এবং কালারটা দেখছেন, কালারে এবং গম্বুজগুলা, মানে ছোটো মসজিদের মাঝে কত সুন্দর একটা ডিজাইন করা যায়। আর এর এই পাশে হচ্ছে এলো রাস্তাটা। তো চলেন এই মসজিদের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। আর এই পাশে হচ্ছে এলো বারিন্দা, আর বারিন্দার সাথে এলো ভিতরে যে মসজিদটা, মাশাআল্লাহ। দেখেন এই যে গম্বুজ, উপরে গম্বুজ আছে টোটাল কয়টা? তিনটা গম্বুজ আছে। এটার মধ্যে এর মাঝখানে হলো বড় গম্বুজ, এ পাশে একটা আছে ছোট্ট, ওইদিকে দুই পাশে দুইটা আছে। আর যে দেখেন মসজিদের যে নামাজ পড়ার যে স্থানটা, টাইলসগুলো তো সম্ভবত অনেক পুরনো। মার্বেল টাইলস আছে। দেখেন কত সুন্দর এই যে মসজিদ, এই হলো ভিতরটা খুব সুন্দর এবং ঠান্ডা অনুভব হইতাছে মসজিদের ভিতরে। সবসময় মূলত গরমের সময় ঠান্ডা থাকে মসজিদের ভিতরে, ঢুকেই বোঝা গেছে। এই হলো মসজিদের যে ভিতরটা, মাশাআল্লাহ, খুবই ভালো লাগতাছে পুরনো একটা মসজিদের ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
এই আপনাদের এলাকার এই মসজিদটা সম্বন্ধে যদি একটু বলতেন।
জি, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানার 8 নং বিষ্ণুপুর ইউনিয়নের চতুরপুর গ্রামের একটা ঐতিহ্যবাহী পরিবার, চৌধুরী পরিবারের প্রাচীনতম মসজিদ। এই মসজিদে অনেক দর্শনার্থী আসে, আসে ছবি তুলে।
আচ্ছা।
এবং লেচুর সিজনে বেশিরভাগই মানুষ এই বিকালবেলাতে দেখেন যে অনেক মোটরসাইকেল নিয়ে আসে, প্রচুর মানুষ আসে এখানে, এই মসজিদে আয়া ছবি তুলে নিয়ে, এই আর কি। আর চৌধুরী বাড়ি পরিবারের যে প্রাচীনতম যে মুরব্বীরা ছিল, ওনারাই এটারে সংস্কার করে গেছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এবং স্থাপিত করার পরে মানে চৌধুরী পরিবারের শ্রেণী মতে যারা step by step আসতেছে, এরা এটা রক্ষণাবেক্ষণ
রক্ষণাবেক্ষণ করতেছে। এবং যেই মানে প্রথম অবস্থা তোলার সময় যে ড্রয়িংটা ছিল, ডিজাইনটা ছিল, সেম এরকমই ডিজাইনটা আছে, খালি জাস্ট কালারটা চেঞ্জ।
কালার না, মানে এটা সংস্কার করে আর কি, রং টং এই আর কি।
রং টংটা দেয়।
আর কাজ তো আপনার প্রাচীন কাজই।
প্রাচীন কাজ, এই যে এগুলো দেখতেছি।
জি।
তা আমরাও তো এই লেচুর ইয়াতে গেছিলাম, তো যাওয়ার সময় দেখছি কত সুন্দর একটা মসজিদ এবং যে এরিয়াটা খুব সুন্দর লাগতেছে।
জি, জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।